আপনাদের সকলকে অবগত করা যাচ্ছে যে আমাদের ভিডিও তৈরির উদ্দেশ্য কেবল মানব সমাজকে সচেতন করা এবং আমাদের সৎকর্মসমূহকে সমাজ পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে আমাদের কাজগুলো দেখে মানুষ একে অপরকে সাহায্য করার মানসিকতা গড়ে তোলে। আমাদের উদ্দেশ্য হল আমাদের ভিডিও সারা সমাজে পৌঁছাক এবং সবাই এই সৎকর্মগুলোর কথা জানুক, যাতে গরিব অসহায় মানুষ আমাদের কাছে পৌঁছাতে পারে এবং আমরা তাদের সাহায্য করতে পারি। আমাদের উদ্দেশ্য কোনো দান বা চাঁদা গ্রহণ করা একেবারেই নয়। আমরা কোনো দান বা চাঁদা কোনো মাধ্যমেই গ্রহণ করি না। যদি কেউ আমাদের নামে দান বা চাঁদার টাকা নেয়, তবে সে আপনাকে প্রতারণা করছে। অনুগ্রহ করে কারো কথায় বিভ্রান্ত হয়ে কোনো দান করবেন না।
নমস্কার দর্শকবৃন্দ, আজ আমাদের টিম পৌঁছেছে পশ্চিমবঙ্গের Uttardunajpur জেলার এক ছোট্ট গ্রামে, যেখানে এক পরিবারকে দারিদ্র্য চার দিক থেকে ঘিরে রেখেছিল। টিনের চাদরে ঘেরা দেয়াল, মাটির মেঝে আর বাতাসের ঝাপটায় দুলে ওঠা সেই ভাঙাচোরা ঘর। দুটি ছোট্ট শিশু যারা বহু রাত না খেয়েই ঘুমিয়ে পড়ত। ভাতের এক মুঠো জোগাড় করাও ছিল তাদের কাছে এক স্বপ্ন। ঘরের কর্তা এক ভয়াবহ দুর্ঘটনায় আহত হন, কোমর ভেঙে যায়, কাজ বন্ধ, রোজগার বন্ধ, আর যেন জীবনের আশা ভরসাও শেষ হয়ে গিয়েছিল। কিন্তু দর্শকবৃন্দ, ঠিক সেই অন্ধকার সময়েই সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা অভিযান হয়ে উঠল তাদের জীবনের আলোর দিশা। আজ এই পরিবারকে দেওয়া হয়েছে ছাব্বিশ কেজি চাল, পাঁচ কেজি আটা, চার রকমের ডাল, আলু, পেঁয়াজ, তেল, মশলা, লবণ, এমনকি আমুল কোম্পানির দুধের পাউডার পর্যন্ত সবকিছু এ ওয়ান কোয়ালিটির, যা সন্ত রামপালজি মহারাজের আশ্রমে ব্যবহৃত হয়, সেই একই মানের সামগ্রী পরিবারটিকে দেওয়া হয়েছে। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, দুটি ছোট্ট মেয়ের জন্য নূতন স্কুল ব্যাগ, নূতন খাতা কলম, ইউনিফর্ম, জুতো চটি পর্যন্ত দেওয়া হয়েছে, যাতে দারিদ্র্য তাদের শিক্ষার স্বপ্নের পথে বাধা হয়ে না দাঁড়ায়। এবং এই সহায়তা একবারের নয়, যতদিন না এই পরিবার নিজেদের পায়ে দাঁড়াতে পারে ততদিন প্রতি মাসেই আশ্রমের পক্ষ থেকে পূর্ণ রেশন পৌঁছে দেওয়া হবে। দর্শকবৃন্দ, সত্যি যেখানে আশার প্রদীপ নিভে যায়, সেখানেই santrampaljiMaharaj নূতন আলো জ্বালিয়ে দেন। কারণ যার কেউ নেই তারও একজন আছেন, তিনি হলেন santrampaljiMaharaj।
নমস্কার দর্শকগণ, আজ এসএ নিউজের টিম পৌঁছে গেছে পশ্চিমবঙ্গ Uttardunajpur করণদিঘির আহ, গোবিন্দপুর গ্রামে। এখানে আমরা দেখছি সন্ত রামপালজি মহারাজজির শিষ্যরা সন্ত রামপালজি মহারাজজির দ্বারা যে অন্নপূর্ণা অভিযান চালাচ্ছেন, সেই অভিযান নিয়ে চলে এসেছে এক অসহায় পরিবারের পাশে। এখানে আমরা দেখতেছি যে সন্ত রামপালজি মহারাজজি কিছু খাদ্য সামগ্রী এবং প্রয়োজনীয় জিনিস, যে দৈনন্দিন জীবনে যে আমাদের প্রয়োজনীয় আছে সেই জিনিস পাঠিয়েছে। তো আমরা ভিতরে যাব এবং দেখে নিব যে সন্ত রামপালজি মহারাজজি কি কি পাঠিয়েছে। তাহলে এখানে পাগলু জালিজির পরিবার আমাদের সঙ্গে আছেন, আমরা তার ঘরের ভেতরে আমরা চলে এসেছি। তো প্রথমে তো আমি আপনাদেরকে ঘরের যে পরিস্থিতি আছে, ঘরের যে অবস্থাটা, সেটা আপনাদেরকে আমি দেখাতে চাইবো। যে প্রথমে দেখছি আমরা যে এই যে দরজাটা, এটা হচ্ছে কাঠের, তাও পুরো খারাপ হয়ে গেছে। আর উপরে আছে আহ, বাঁশ লাগানো আছে, আর উপরে অ্যাডভেস্টার টিন। আর সাইডের বেড়াগুলো না হচ্ছে টিনের, তবে টিনগুলো খারাপ হয়ে গেছে, আহ, পুরো ফুটোফাটি ভাঙ্গা হয়ে গেছে। তো এটা হলো একটা ছোট জানলা। আর এখানে আছে এই যে কাঠ আছে, এই কাঠ দিয়ে আটকানো আছে টিনটা। আর এই যে টিনটা যে আছে, এই টিনটা পুরো নড়ছে, পুরো ভেঙে গেছে। আর কখনো নিচ থেকে সাপ ব্যাঙ কিছু আসতে পারে। আর এটা হচ্ছে অর্ধেকটা টিন খারাপ হয়ে গেছে, আর বাকিটা আহ, বেড়া দিয়ে বা চট দিয়ে এটাকে মেকআপ করে রাখা হয়েছে। আর এই টিন পুরো ফাঁকা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, এই পুরো ফাঁকা হয়েছে। ঠান্ডা গরমে ওনার খুবই অসুবিধায় উনি থাকেন। এখানে ফুটো ফাটিও হয়ে গেছেন। আর ঘরের যে পরিস্থিতি, ঘরের যে জিনিসপত্র, ঘরে আলনা নেই, আহ, এই দড়ি বেঁধে কাপড় ঝুলিয়ে রাখা হয়েছে। এটা হচ্ছে ঘরের পরিস্থিতি। আর লাইটের জন্য একটা শুধু বাল্ব আছে, আর পুরো লাইন লাগানো আছে। আর এখানে হচ্ছে কত মানে কোনো কাপড় জামা রাখার কোনো ব্যবস্থা নেই। এখানে কাপড় জামাগুলো এইভাবেই বেঁধে রাখা হয়েছে। আর এখানে আছে পাগলু জালিজির পরিবার। এটা হলো ওনার পরিবার। এটা হচ্ছে ওনার দুই মেয়ে, ওনার ওয়াইফ, আর এটা হলো পাগলু জালিজি। তো জেনে নেব তার কাছ থেকে যে ওনার যে এই অসুখ, ওনার যে এই আহ, শরীরে অসুবিধাটা, এটা কতদিন ধরে বা আহ, ওনার এটা কিভাবে হয়েছে। তো নমস্কার।
আমি গেছিলাম বাইরে, গেছিলাম গুজরাট, তো ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমি। অ্যাক্সিডেন্ট হয়ে দিয়ে এখন কামাতে টামাতে দু দু তিন বছর হয়ে গেলো, কামাতে টামাতে পারে না। ওই বাড়িতেই বসে থাকি, বাড়িতেই খাই, খাই কেউ দিলে খাই, না দিলে খায় না। কোনদিন কোনদিন ভুকেও থাকে যাই। এই ব্যাপার আমার। আমি গেছিলাম বাইরে, গেছিলাম গুজরাট, তো ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমি। অ্যাক্সিডেন্ট হয়ে দিয়ে এখন কামাতে টামাতে দু দু তিন বছর হয়ে গেলো, কামাতে টামাতে পারে না। ওই বাড়িতেই বসে থাকি, বাড়িতেই খাই, খাই কেউ দিলে খাই, না দিলে খায় না। কোনদিন কোনদিন ভুকেও থাকে যাই। এই ব্যাপার আমার।
অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না দয়াল। অসুস্থ দেহটা আর চলে না, পেটের দায়ে জীবন তো আর থামে না। গরিবের দুঃখ বুঝার কেহ নাই দয়াল, চাইলে চাইলে দিন আনি দিন খা। ও দয়াল, ডাইলে চাইলে দিন আনি দিন খা।
তাহলে দর্শকরা, উনি বলছেন যে ওনার আহ, এমনও দিন গেছে যে উনি না খেয়ে থাকছে। ওনার প- পরিস্থিতি এমনই যে ওনাকে না খেয়েও দিন কাটাতে হয়েছে। তো আপনার যে এই অসুখটা আছে, আপনার এ কি হয়েছিল, কি অ্যাক্সিডেন্ট হয়েছিল আর আপনার কি অসুবিধাটা আছে?
আমি গেছিলাম কাজ করতে গুজরাটে, তো গাড়িতে আমাকে ধাক্কা মার দিয়েছিল। গাড়িতে দিয়ে সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে তখন যার দাদা গেছিলাম, ও আমাকে বাড়িতে আনে পৌঁছে দিয়েছিল। পৌঁছে দেওয়ার পরে কিছু দেয়নি, ট্রিটমেন্ট ট্রিটমেন্ট কিছু দেয়নি। তখন আমি গেছিলাম বোতল বাড়ি, বোতল বাড়ি যাই দুবার তিনবার গেলাম, ওখানে চিকিৎসা করলাম, তো বলছে হয়ে যাবে। তো লাঠি নিয়ে বেরোচ্ছিলাম আগে, লাঠি নিয়ে তখন একটু পাড়ে বিষটা এখন কমেছে, তা কোমরে বিষটা আছে আমার এখনো।
তো উনি বলতে চাচ্ছে যে ওনার আহ, গাড়ি এসে ধাক্কা মেরেছিল, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো ওনার কোমরে ভীষণভাবে ওনার ব্যথা আছে, যার জন্য উনি কোনো কাজকর্ম করতে পারেন না। গত দু বছর ধরে উনি বসে বাড়িতে বসা, কেউ দিচ্ছে তো উনি খাচ্ছেন, আর কেউ দিচ্ছে না তো উনি না খেয়েও দিন কাটাচ্ছেন। এখানে ওনার মেয়েরা আছে, মেয়েদের কাছ থেকেও আমরা কিছু জেনে নেব। তোমার নাম?
জ্যোতি।
তুমি স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো?
বড়ুয়ান।
তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি।
তোমার নাম?
স্বপ্না জালি।
শুনলেন দর্শক বন্ধুরা, এই পরিবারের অবস্থা কতটা অসহায়। দুটি ছোট্ট ছোট্ট মেয়ে, যারা যথাক্রমে প্রথম শ্রেণী ও তৃতীয় শ্রেণীতে পাঠরত, অথচ তাদের পড়াশুনো করানো তো দূরের কথা, ঠিকমতো খেতে দিতেও পারেন না অসহায় বাবা। গুজরাটে গিয়ে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্টের কারণে তিনি দু বছর ধরে কোনো কাজ করতে পারছে না। অপরদিকে ছোট্ট বাচ্চাকে ফেলে মা বাইরে কাজে যেতেও পারে না। এক কথায় বলতে গেলে এই বাচ্চাগুলির ভবিষ্যৎ একেবারে অন্ধকারে ছিল। তো চলুন দর্শক বোন, এখন আপনাদের দেখাই সন্ত রামপালজি মহারাজের অন্নপূর্ণা অভিযানের মাধ্যমে এই পরিবারকে কি কি সাহায্য করা হয় আর এদের জীবনের কতটা পরিবর্তন হয়।
দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
আপনারা দেখছেন যে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছে সেই গরিব অসহায় পরিবারকে, যেই পরিবারকে সন্ত রামপালজি মহারাজজি খাদ্য সামগ্রী পাঠিয়েছে।
তাহলে এখানে সন্ত রামপালজি মহারাজের শিষ্যরা আমাদের সঙ্গে আছেন। এখানে সন্ত রামপালজি মহারাজজি যে খাদ্য সামগ্রী পাঠিয়েছে, এখানে আমরা জেনে নেব যে সন্ত রামপালজি মহারাজজি এই পরিবারকে কি কি খাদ্য সামগ্রী পাঠিয়েছে। আমার ক্যামেরাম্যানকে আমি বলবো যে এসে খাদ্য সামগ্রী একটু দেখাতে। নমস্কার,
সাহেব
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
আচ্ছা, সন্ত রামপালজি মহারাজজি যে খাদ্য সামগ্রী পাঠিয়েছে, এই খাদ্য সামগ্রীতে কি কি আছে?
আহ, এখানে আমাদের গুরুজি, হ্যাঁ গুরুজি পাঠিয়েছে ছাব্বিশ কিলো চাল, হ্যাঁ আহ, পাঁচ কিলো আটা এবং ছোলা, ছোলার ডাল, আহ, সবুজ মুগ, হলুদ মুগ ডাল, আহ, শুকনা লঙ্কার থেকে আরম্ভ করে যত রকম মশলা আছে, লবণ, তেল, তারপরে দুধ, আহ, দুধ, চিনি, পেঁয়াজ, আল পেঁয়াজ, আলু, আচার, সরষের তেল এবং সাবান, সব কিছু এখানে পাঠিয়েছে। একটা পরিবারের যতটা আহ, দরকার সংসার চালানোর জন্য সব এখানকার দেওয়া আছে।
আচ্ছা, আমরা দেখছি যে এই পরিবারে ছোট ছোট উম, বাচ্চারাও আছেন, এ, তাদের জন্য তাদের যে পড়াশোনা আছে তাদের জন্য সন্ত রামপালজি মহারাজজি আর কি পাঠিয়েছে?
এই যে কাপড় আছে, জুতা, জুতা চপ্পল এবং স্কুল ব্যাগ এবং ইয়ে আছে, খাতাপত্র সবই দিয়েছে। হ্যাঁ, ব্যাগ আছে।
তাহলে দর্শকরা আমরা দেখছি যে সন্ত রামপালজি মহারাজজি যে এই পরিবারকে আজকে খাদ্য সামগ্রী পাঠিয়েছে, শুধু খাদ্য সামগ্রী পাঠায়নি, তার সঙ্গে যে দৈনিক জীবনের যে প্রয়োজনীয় যে জিনিস আছে, যেরকম বাচ্চারা আছেন, বাচ্চাদের জন্য যে স্কুলে আহ, যাওয়ার যে ব্যবস্থা, ব্যাগ, তারপরে হচ্ছে জুতো, আর ড্রেস, তারপরে হচ্ছে দৈনন্দিন জীবনে পরার জন্য কাপড়, সবই সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছে। তো সন্ত রামপালজি মহারাজজির আহ, আরো অনেক অভিযান আছেন, সেই অভিযানের বিষয়ে সন্ত রামপালজি মহারাজের শিষ্যের কাছ থেকে আমরা জানবো। আচ্ছা, সন্ত রামপালজি মহারাজজি আহ, Annapurna_Muhim ছাড়া আর কি কি অভিযান চালান?
উনি এখন যেরকম হরিয়ানাতে হলো বান পীড়িত, যেখানে হাজার হাজার গ্রাম ডুবে যাচ্ছে, সেই সব জায়গা থেকে জল বের করার জন্য ব্যবস্থা আছে এবং কোনো অসুস্থ লোককেও চিকিৎসা করার ব্যবস্থা করে রাখছেন উনি। এবং বিশাল ভান্ডারা ওনার বছরে ছয় বার হয়, সেখানে না নানা রকম চিকিৎসার ব্যবস্থা, দন্ত চিকিৎসা, চোখের চিকিৎসা ব্যবস্থাও আছে, ফ্রি, কোনো পয়সা লাগে না। আর এখানে যে দেওয়া হচ্ছে এটা এক একবার না, এই এই মানে দুস্থ পরিবারের যতদিন এরা মানে স্বাবলম্বী হবে না ততদিন আজীবন ততদিন পর্যন্ত এইভাবে দিতে থাকবেন।
মানে আজীবন। আচ্ছা, তাহলে দর্শকরা আমরা জানতে পারলাম যে এই পরিবারকে যে সন্ত রামপালজি মহারাজ যে খাদ্য সামগ্রী দিচ্ছে, এটা শুধু এবার দিচ্ছেন না, আজীবন, মানে এই পরিবারে যতদিন আহ, মানে এই বাড়- পরিবারের যে কর্তা আছেন সে স্বাবলম্বী না হয়ে যাবে, ইনকামের মতন উনি মানে হয়ে না সুস্থ না হয়ে যাবেন, ততদিন সন্ত রামপালজি মহারাজজি এই খাদ্য সামগ্রী দিয়ে যাবেন।
এবং হলো ইয়ে মানে বাড়ি ঘরও বানিয়ে দিচ্ছেন দুস্থ পরিবার, যাদের বাড়ি ঘর নেই তাদেরকে বাড়ি বানিয়ে দিচ্ছেন, কিচেন, তারপরে বাথরুম, পায়খানা, টয়লেট দিয়ে সুন্দর করে বাড়ি বানিয়ে দিচ্ছেন।
তাহলে সন্ত রামপালজি মহারাজজি যে এই অন্নপূর্ণা অভিযান চালাচ্ছেন, এর মাধ্যমে আমরা জানতে পারলাম যে সন্ত রামপালজি মহারাজজি এই কলিযুগে সত্যযুগ নিয়ে চলে এসেছেন। তো সন্ত রামপালজি মহারাজজিকে বিশেষ বিশেষ ধন্যবাদ জানাতে চাইবো আমি। এখানে যে খাদ্য সামগ্রী সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছেন, এখানে আমরা দেখে নেব কি কি খাদ্য সামগ্রী সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছেন। যেমন কি এখানে আছে ছাব্বিশ কিলো চাল ভালো কোয়ালিটির, এখানে আছে আটা, এখানে আছে অমৃত অমৃত ভোগ আটা, এখানে আছে চার কিলো চিনি, এখানে আছে গুঁড়ো দুধ, এটা চা বানিয়েও খেতে পারবে এবং জলের মধ্যে গুলেও তারা খেতে পারবে। এখানে আছে বেসন, আহ, টাটা নমক লবণ, এখানে আছে ধনিয়া পাউডার, এখানে আছে কাপড় কাচা সাবান, স্নান করা সাবান, কাপড় কাচার জন্য সার্ফ, তেল আছে, আচার আছে, পেঁয়াজ আছে, আলু আছে এবং এখানে আছে ছোলা, এখানে আছে ছোলার ডাল, এখানে আছে আহ, গোটা মুগ, এখানে আছে মুগ ডাল এবং জিরে, এ, শুকনো লঙ্কা গুঁড়ো। এসব সন্ত রামপালজি মহারাজজি চা পাতা পাঠিয়েছে, এসব সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছে, হলুদ গুঁড়ো আছে। আরও সন্ত রামপালজি মহারাজজি শুধু এই খাদ্য সামগ্রী পাঠায়নি, তাছাড়াও যারা বাচ্চারা আছে বাচ্চাদের জন্য সন্ত রামপালজি মহারাজজি আহ, ড্রেস পাঠিয়েছে, কাপড় দৈনিক পরার জন্য এবং জুতো এবং স্কুল যাওয়ার জন্য স্কুল ব্যাগ, খাতা। এই যে খাদ্য সামগ্রী সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছে, এটা কি একবারের জন্য না এরপরে আহ, খাদ্য সামগ্রী কি দেওয়া হবে?
একবার দুবার না, একদম লাইফ টাইমের জন্য, যতদিন না এই পরিবারে কেউ স্বাবলম্বী হচ্ছে ততদিন পর্যন্ত খাদ্য সামগ্রী দেওয়া হবে।
এই খাদ্য সামগ্রী শেষ হয়ে গেলে কিভাবে ওনারা আহ, যোগাযোগ করবে বা কিভাবে কন্ট্যাক্ট করবে?
এই ফ্যামিলি কেউ মানে দুদিন আগে খাদ্য সামগ্রী ফুরিয়ে যাওয়ার দুদিন আগে এই নাম্বারে যোগাযোগ করলে, মহারাজজির নাম্বারে যোগাযোগ করলে উনি সমস্ত জিনিস দুদিনের মধ্যেই পাঠিয়ে দেবেন।
বলে বুঝিয়ে দিন।
হ্যাঁ, আপনার এই খাদ্য সামগ্রী এবং যে প্রয়োজনীয় যত রকম জিনিস আছে, কিছু যদি শেষ হয়ে যায়, আপনি এইখানে নাম্বার আছে, সন্ত আমাদের গুরুজির নাম্বার আছে, সৎসঙ্গ মানে এই নাম্বারে ফোন করে কি কি লাগবে না লাগবে আপনি যোগাযোগ করবেন, আপনাকে ঠিক সময় মতন পৌঁছে দেওয়া হবে।
হুম হুম হুম। শেষ হলে ফোন করে দেবো। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
সন্ত রামপালজি মহারাজজি যে খাদ্য সামগ্রী পাঠিয়েছে, এই খাদ্য সামগ্রী ছাড়া আর কি কি সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছে?
আটা দিয়ে আটা দিয়েছে, বেগ দিয়েছে, যত লাগে চাউল ডাল আটা পেঁয়াজ মধ্যে তো সব কিছু দিয়েছে, তেল তেল সব।
আর সন্ত রামপালজি মহারাজজি যে ছোট ছোট বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য কি পাঠিয়েছে?
জামা কাপড় পাঠাইছে, জামা কাপড় সব কিছু পাঠাইছে।
তো এই যে এত যে কিছু সন্ত রামপালজি মহারাজের অনুয়ায়ীরা যে নীতি নিয়ে আপনার জন্য এসেছে, যে আপনাকে কেমন লাগছে?
ভালো লাগছে, খুব ভালো লাগছে আমাকে, আসতে তো খুব ভালো লাগছে আমাকে।
তাহলে দর্শকরা আপনারা দেখতে পেলেন যে এই যে খাদ্য সামগ্রী এই পরিবারকে যে দেওয়া হয়েছে, এই পরিবার খুব মানে খুশি আছে, খুব ভালো লাগছে তাদেরকে। আর এটা দেখার জন্য পুরো গ্রামবাসী এসেছে এই বাড়িতে, আর গ্রামবাসীর ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই পরিবারকে, যে পরিবারকে এই খাদ্য সামগ্রী সন্ত রামপালজি মহারাজজি পাঠিয়েছে, এখানে তার প্রতিবেশী আমাদের সঙ্গে আছেন, জেনে নেব তার কাছ থেকে যে এই খাদ্য সামগ্রী সন্ত রামপালজি মহারাজজি যে পাঠিয়েছে, তো এখানে ওনার কেমন লাগছে। নমস্কার দিদি।
নমস্কার।
এখানে এই গ্রামের যে গোবিন্দপুর গ্রাম আছে, এই গ্রামের মুখিয়া আমাদের সঙ্গে আছেন, জেনে নেব তার কাছ থেকে তার মনে বিচার।
হুম, সর্বপ্রথম নমস্কার।
নমস্কার। এই যে পাগলু জালিজির পরিবারকে সন্ত রামপালজি মহারাজ যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এই বিষয়ে আমি অনেক আহ, কোটি কোটি প্রণাম জানাবো সন্তরাম পাল মহারাজজিকে মহারাজজিকে। এই যে দুস্থ পরিবারকে অন্ন দান থেকে নিয়ে কাপড় বস্ত্র থেকে নিয়ে অনেক কিছু দান করছে। এদের দান শুধু একবারের জন্য নয়, বারবারের জন্য। আবার মাসের শেষে যদি ফুরিয়ে যায়, এইটা একটা নাম্বার আছে, কল করবে, আবার পৌঁছে দিয়ে যাবে। অনেক ধন্যবাদ জানাই সন্তরাম পাল মহারাজজিকে আমার তরফ থেকে।
আমরা যেমন কি আমরা দেখছি যে বিশ্বে আরো অনেক রকম সন্ত আছেন, কিছু চাঁদা কাটছেন, পর্চি কাটছেন বা সাহায্য নিচ্ছেন। সেখানে আমরা দেখছি যে সন্ত রামপালজি মহারাজজি ঘরে ঘরে যেয়ে গরিব দুঃখী যারা পরিবার আছে, যারা কিছু অসুবিধায় আছে, প্রবলেমে আছে, তাদের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
এই বিষয়ে আমি এটাই জানাবো যে সন্তরাম পাল মহারাজ যে যে বাড়ি বাড়ি ভেরিফিকেশন করে বা যা যা যাবতীয় জিনিস সংগ্রহে লাগে দিচ্ছেন, এক অ্যাকচুয়ালি এটা ভগবান স্বরূপের হওয়া চলে, বলা চলে এটা। এটাই আমরা আশা করি।
তাহলে দর্শকরা, আপনারা দেখতে পেলেন সন্ত রামপালজি মহারাজজি যে অন্নপূর্ণা অভিযান চালাচ্ছেন, এই বিষয়ে এই গ্রামের মুখিয়ার খুব ভালো বিচার আছে। তো যেমন কি সন্ত রামপালজি মহারাজজি এই আহ, কলিযুগে সতীযুগের শুরুয়াত করে দিয়েছেন। সন্ত রামপালজি মহারাজজিকে আমি এসএ নিউজের তরফ থেকে ধন্যবাদ জানাতে চাই আর কোটি কোটি প্রণাম জানাতে চাই। যুক্ত থাকুন এসএ নিউজ টিমের সাথে।
বিশেষ সূচনা। Annapurna_Muhim এর অন্তর্গত ত্রাণ সামগ্রী শুধুমাত্র সেই সমস্ত দরিদ্র ও অসহায় ব্যক্তিদের দেওয়া হবে যারা সম্পূর্ণভাবে নেশামুক্ত জীবনযাপন করেন এবং মাংস বা কোনো প্রকারের অপবিত্র অভক্ষ্য বস্তু সেবন করেন না এবং কুকর্ম ব্যভিচার করেন না, অর্থাৎ সমলিঙ্গের নারী পুরুষ সম্পর্ক, অবৈধ নারী পুরুষ সম্পর্ক বা বিবাহ বহির্ভূত সম্পর্ক রাখা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। যদি কোনো উপকারভোগী ব্যভিচার, নেশা কিংবা মাংসাহার করে থাকেন, তবে তাকে অন্নপূর্ণা মহিমের অধীনে ত্রাণ সামগ্রী পাওয়ার আগে এই সব কুকর্ম ত্যাগ করা আবশ্যক। যদি কোনো উপকারভোগী সামগ্রী পাওয়ার পরেও নেশা, ব্যভিচার, মাংস ইত্যাদি কাজে যুক্ত হন, তবে তার সহায়তা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হবে।
অন্নপূর্ণা অভিযান সন্ত রামপালজি মহারাজের দিক নির্দেশনায় মুনীন্দ্র ধর্মার্থ ট্রাস্ট দ্বারা পরিচালিত হয়, যেখানে গরিব, অসহায় এবং প্রয়োজন মতো পরিবারগুলির জন্য বিনামূল্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই বিনামূল্যের অন্নসেবা অভিযানের অন্তর্গত খাদ্য সামগ্রী, গ্যাস সিলিন্ডার এবং অন্যান্য প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিনামূল্যে দেওয়া হয়। এর পাশাপাশি সন্ত রামপালজি মহারাজ সরকারি বিদ্যালয়ে অধ্যয়নরত সেই সব শিশুদেরও সাহায্য করেন যাদের স্কুল ড্রেস, বইপত্র অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনার সামর্থ্য নেই। এমন শিশুদের জন্য এই সব জিনিসপত্র সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় এবং অসহায় ও দুস্থ মানুষদের ভারতবর্ষের সমস্ত সরকারি হাসপাতালে সম্ভাব্য সব ধরনের চিকিৎসা বিনামূল্যে উপলব্ধ করানো হবে, তা সে পিজিআই হোক বা সাধারণ সরকারি হাসপাতাল, যার সম্পূর্ণ খরচ সন্ত রামপালজি মহারাজ বহন করবেন। এর সাথে সন্ত রামপালজি মহারাজের নেতৃত্বে দুস্থদের সম্ভাব্য সব রকম সাহায্য করা হয়। নিবেদন: ত্রাণ সামগ্রী গ্রহণকারী সকল ব্যক্তিকে অনুরোধ করা হচ্ছে যে খাদ্য সামগ্রী বা গ্যাস সিলিন্ডার শেষ হবার অন্তত দুই দিন আগে নিম্নলিখিত নম্বরগুলিতে যোগাযোগ করুন, যাতে আপনার জন্য সাথে সাথে নতুন প্যাকেটের ব্যবস্থা করা যায়।
অন্নপূর্ণা অভিযানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্যের সেবাদারদের যোগাযোগ সূত্র।
Eight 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 two nine one four nine one one, eight seven seven eight two eight four seven seven. Munindra Dharmarth trust, সন্ত রামপালজি মহারাজের প্রেরণায় সৎ সাহেব।